নেমে যাব, আপনাকে জোরে মেরে তারপর আমি একবার সরি বলে নেমে গেলাম। মনে রাখবেন, গত জুলাইয়ে যেই পরিণতি ফ্যাসিস্টদের হয়েছিল, আপনারা আমরা সহ্য করতেছি, খুন দেখতেছি, ধর্ষণ দেখতেছি, চাঁদাবাজি দেখতেছি, সব সহ্য করেছি। কিন্তু যদি আমরা সরি বলা শুরু করি, আবার ফ্যাসিস্টের মতো কিন্তু আপনাদের পরিণত হবে। বাংলার জনগণ আপনাদেরকে কিন্তু ছাড় দেবে না। বাংলার জনগণকে যদি আপনি চিনতে ভুল করেন, আপনারা চিনতে ভুল করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি এর থেকে আরো বেশি খারাপ হবে। আজকে মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন, করজোরে অনুরোধ, আপনারা সত্য জিনিসটা সামনে নিয়ে আসেন, জনগণের পক্ষে কাজ করেন, নচেত আপনার কিন্তু জবাবদিহিতা আল্লাহর দরবারে আছে। প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, অবশ্যই সত্য ন্যায়ের পক্ষে আপনি অবস্থান নেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ পরবর্তী সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সাধারণ সেক্রেটারি জননেতা হাফেজ মাওলানা ইব্রাহিম আল হাদি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনিদের বিচারের দাবিতে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার মহতারাম সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন, উপস্থিত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা একটা জিনিস ইতিমধ্যে আমাদের দেশে লক্ষ্য করছি, সেটা হলো জুলাই আগস্ট আসলেই কেমন জানি কোনো না কোনো এক দলের কাঁধের উপরে শনি ভর করে। আমরা গত জুলাই প্রায় দুই হাজারের মতো মানুষের জীবনের বিনিময়ে অসংখ্য মানুষ আহত, নির্যাতিতর মধ্য দিয়ে আমরা মনে হয় মুক্ত হয়েছিলাম। খোলা বাতাসে, খোলা আকাশের নিচে আমরা বসবাসের মতো একটা পরিবেশ পেয়েছি, এমন একটা নিঃশ্বাস আমরা ফেলেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন যত সামনের দিকে যাচ্ছে, গত ষোলো বছরের চার ভয়াবহ পরিণতি আমাদের সামনে চলে আসতেছে। আমরা বিগত ষোলো বছর ফ্যাসিস্টদের নাটক দেখতে দেখতে এখন আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে, আমাদের নতুন করে কোনো নাটক দেখাবার প্রয়োজন নাই। আপনার এদেশের মানুষকে বোকা মনে করিয়েন না। এদেশে যারা ধ্বংস হয়েছে তারা বড় দল বড় দল জিকির করতে করতেই ধ্বংস হয়েছে, ঠিক না বলেন? আজকে যারা নিজেদেরকে বড় দল বড় দল মনে করে যারা জুলুম অত্যাচার নির্যাতন করবেন, পায়ের নিচে মাটি খোঁজ করে পাবেন না, ঠিক না? আমরা এই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে চাই, নিরাপদে থাকতে চাই। ব্যবসায়ী, পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী সকল শ্রেণীর মানুষ যার যার ন্যায্য অধিকার নিয়ে বাঁচতে চায়। কিন্তু আজকে আমরা কি দেখতে পেয়েছি? আজকে আমরা দেখতে পেলাম নতুন করে আবার কেমন জানি নাটকের সূচনা হয়েছে। ঘটনা নয় তারিখ এগারো তারিখ যখন ক্লাস হলো, হওয়ার সাথে সাথেই তারা যেন কোন দল থেকে তারা স্থায়ীভাবে তাদেরকে বহিষ্কার করে দিয়েছে। আজকে আমরা ফেসবুকের মধ্যে নতুন নাটক দেখতে পাচ্ছি। প্রশাসনের মধ্যে থেকে বলা হয় যে এখন পর্যন্ত তাদের পরিচয় পাওয়া যায় নাই। তার পরিচয় যদি পাওয়া না যায় তাহলে দলকে বহিষ্কার করলো কি ফেরস্তাকে এই সরকারকে? এই সমস্ত নাটক আমাদেরকে বোঝাবার চেষ্টা করবেন না। প্রশাসনকে বলতে চাই, আপনারা এই ষোলো বছর আওয়ামী লীগকে আপনারাই টিকিয়ে রাখছেন, আপনারাই দল করছেন, আপনারাই রাজনীতি করেছেন। আবার নতুন করে তাদেরকে বসাবেন, তাদের মদত গ্রহণ করে তাদের সাফাই দেওয়া শুরু করবেন। চব্বিশে যে অবস্থা হয়েছে তার চেয়ে কিন্তু ভালো কোনো অবস্থা দেখতে পাবেন না। আপনারা এই দেশের চাকর, এই দেশে কাজ করেন, জনগণের বন্ধু হিসেবে কাজ করবেন। জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার, কোন দলের দালালি করার জন্য আপনাদেরকে বসানো হয় নাই। মনে করবেন আমরা জীবন দিতে জানি, আমরা জীবন দিতে জানি, আমরা রক্ত দিতে জানি। আমাদেরকে ভয় দেখানো লাভ নাই, আমাদেরকে জেল জুলুমের ভয় দেখানো লাভ নাই। কাজে আমরা প্রশাসনকে বলবো, নতুন করে করে নাটকের সূচনা করবেন না। যারা বহিষ্কার করেছেন, কিসের বলে বহিষ্কার করেছেন? গতকালকে আমি অগ্রিম বলেছিলাম, এই বাংলাদেশের নতুন নাটক চব্বিশের পরে যখনই দলের পক্ষ থেকে কোথাও ধর্ষণ হয়, কয়েকদিন পরে নায়কের পক্ষ থেকে, দলের নায়কের পক্ষ থেকে একটা ঝুড়িতে করে, একটা সাজিতে করে কিছু শাক পাতা তরুলতা প্যাকেটিং করে বাড়িতে নিয়ে সান্ত্বনা দেওয়া হয়। আবার তাদেরকে বহিষ্কারের জন্য ফেসবুকে নাটক করা হয়। এ সমস্ত কোনো নাটক দেখতে চাই না। আমরা সবার ইতিহাস জানি। আমরা নতুন পলাতকের কথা বলি, কেউ তো অনেক আগে পলাতক, আবার নতুন পলাতকের দিয়ে কথা বলা আছে। ইসলামী আন্দোলন করে না, একমাত্র কোরআনের সৈনিক করে না।